বাসায় যা ছিল সেটাই গজামিল দিয়ে এই চিকেন তেহারি রান্না করেছিলাম, তাতেই সবার এত বাহবা পাবো চিন্তাও করিনি। চিকেন নিয়েছি 2 কাপ, সাথে লবণ, আদা রসুন বাটা, সামান্য একটু সয়াবিন তেল, পাউডার মিল্ক 2 টেবিল চামচ, সাথে লেবুর রস 2 চা চামচ। লেবু এবং গুঁড়া দুধ একসাথে কিন্তু টক দইয়ের কাজ করবে। বাসায় টক দই না থাকলে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন একটা পাত্রে নিয়েছি সরিষার তেল এবং কুকিং অয়েল দুটাই, সাথে কতগুলো আস্ত গরম মশলা আর জয়ত্রী এভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে দিচ্ছি, সাথে কিশমিশ এক মুঠো দিয়ে কিছু সময় ভেজে নিব। 1 কাপ পেঁয়াজ ব্যবহার করেছি, 1 চা চামচ শাহি অথবা চিকন জিরা দিয়ে দিলাম। এখন পানি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ, সাথে ওই যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লাগছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিব লবণ, সাথে একদম 1/4 টিস্পুনের মতো জয়ফল, 2 টেবিল চামচ বাদাম বাটা। সব কিছু একত্রে কষিয়ে নিয়েছি, সাথে কাঁচা মরিচ এবং ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ টমেটো সস। কিছু সময় ভেজে নেওয়ার পর বাটি ধুয়ে 1 কাপ মতো পানি অ্যাড করেছি। চিকেনটা যখন 80% কুক হয়ে গেছে তখন ধুয়ে রাখা এই যে কালোজিরা চাল দিয়ে দিলাম। এখানে 2 কাপ চাল আমি ব্যবহার করেছি। 2 কাপ চালের জন্য 4 কাপ গরম পানি, কাঁচা মরিচ, লবণ, গুঁড়া দুধ, সাথে ঘি দিয়ে দিলাম। আরও লাগছে হচ্ছে চিনি। ব্যাস, সব কিছু নেড়ে চেড়ে বেরেস্তা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। পানি শুকিয়ে গেলে গোলাপ জল, কেওড়া জল দিয়ে 20 মিনিট দমে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ ঝরঝরে চিকেন তেহারি রেস্টুরেন্ট স্টাইল একদম রেডি।